আমি সেই ধর্ম পছন্দ করি যে ধর্ম স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব শেখায়। তাঁর এই অমূল্য বাণী আজও আমাদের জীবন দর্শন শেখায়। তিনি হলেন doctor B R Ambedkar. Doctor Bhimrao Ramji আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক হিসেবে ব্যাপকভাবে বিবেচনা করা হয়। প্রতি বছর চোদ্দই এপ্রিল তাঁর জন্মবার্ষিকী সারা দেশে AMBEDKar JAYANTI হিসেবে পালিত হয়। আঠেরোশো একানব্বই সালে মধ্যপ্রদেশের মহতে জন্মগ্রহণ করেন তিনি। ডক্টর আম্বেদকর ছিলেন একজন আইনবিদ, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক এবং ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি। তিনি ভারতের সংবিধান প্রণয়নকারী খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। এবার বলবো কেমন ছিল ডক্টর আম্বেদকরের ছেলেবেলা। বি আর আম্বেদকর ছিলেন রামজি মালোজি সকপালের চোদ্দতম এবং কনিষ্ঠ সন্তান। দরিদ্র পরিবার থেকে আসা একজন দলিত হওয়ায় বাবা সাহেব তাঁর সম্প্রদায়ের ওপর যে অত্যাচার এবং বৈষম্যের শিকার হতে হয়েছিল তা প্রত্যক্ষ করেছিলেন। তাঁর জীবদ্দশায় ভীমরাও আম্বেদকর দলিতদের অধিকারের জন্য লড়াই করেছিলেন। উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি স্বাক্ষরে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যার ফলে দলিতদের আইনসভায় প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়া হয়েছিল। AMBEDKar JAYANTI ভারতের বেশ কয়েকটি রাজ্যে সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয় এবং শোভাযাত্রা, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করা হয়। তার কথায়, আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে এবং আমাদের অধিকারের জন্য যথাসাধ্য লড়াই করতে হবে। তাই তোমাদের আন্দোলন চালিয়ে যাও এবং তোমাদের বাহিনীকে সংগঠিত করো। সংগ্রামের মাধ্যমেই তোমাদের কাছে ক্ষমতা এবং মর্যাদা আসবে। সকল ভারতবাসীর উদ্দেশ্যে তাঁর অমূলক কিছু বাণী আজও স্মরণীয়। ডক্টর বি আর আম্বেদকরের জন্মবার্ষিকীতে টিম নিউজোপিডিয়ার পক্ষ থেকে প্রণাম জানায়।